বলুন জাহাপনা, আপনার বিছানায় শক্তিশালী ওই বিবি জাহানারা বসেছিল, তার কথাই যেন আমি পাগল করে উঠেছি।
কেন বেগম, ওই শাহজাদার আবার কি হলো?
জাহাপনা, ওই বড় লোকের নিকট এর পয়গাম পাঠিয়েছিল, শাহজাদার পয়গাম না করে ওই মদিনার ভটর পয়গাম গ্রহণ করেছে।
বেশ বেশ করেছে বেগম। ওই গুণবতী ধর্মপ্রাণ মেয়েরা সত্যিকারের মানুষ চিনতে পারে। ওই শাহজাদা ইজিত তার যোগ্য নয়, তার যে সোনার সংসার ভেঙে দিয়েছে। ওই জনম যে বুদ্ধিপতি, তার যে স্বামী সাথে স্বীকার করেছে। বেটা জব্বার, তুই যে অন্যায় করেছিস তার শাস্তি সে পাবেই।
কার কথা বলছেন পিতা? যার পদতলে পরকালে শান্তি, সেই ব্যক্তিকে
সে ব্যক্তি এবং মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাহ দরিদ্র ওই হযরত আলীর পুত্র, সে যে হযরত হাসান, তুমি যার নাম শুনলেই কষ্ট পাও, ঘৃণাবোধ করো, ওই জয়নব যে তারের প্রস্তাবে রাজি হয়েছে।
কি বললেন পিতা?
হাসানের প্রস্তাবে সে রাজি হয়েছে, কিন্তু
না জাহাপনা, শাহজাদা তার কপাল খুলে গেছে।
না আম্মি জান, কিছুতেই হতে পারে না,
শাহ দাদা, আমি আর কত কাল বাঁচব? সময় যে আমার ফুরিয়ে এসেছে, তাই আমি তোমাকে কয়েকটি কথা বলে যাচ্ছি, তুমি তা মেনে চললেই তোমার যে মঙ্গল হবে। ওই হযরত হাসান হোসেনের প্রতি আর অনুরাগ করো না, তারা যে মহান ব্যক্তি বাবা, তাদের মনে দুঃখ দিলে ওই আল্লাহ তাআলাও যে বেজার হয়। সব ভুলে যাও বাবা, তুমি যে আমার একমাত্র সন্তান, তুমি আমার অবাধ্য হইও না। আমি যে চিরদিনই তাদের বর্ষতা স্বীকার করে এসেছি, সম্মান করে আছি, উপরে তুমিও যে করো, তারা যে অনেক বড় বাবা।
অসম্ভব। আপনার প্রস্তাব আমি মেনে নিতে পারছি না পিতা। আমি দামেস্কের একমাত্র রাজপুত্র, আমার কিসের অভাব? কেন আমি হাসান হোসেনের বশ্যতা স্বীকার করব? তাছাড়া যে ব্যক্তি আমার জয়নবকে আমার কাছ থেকে কেড়ে নিতে পারে, যে আমার আশার আলো নিভিয়ে দিয়েছে, আমি ওই হাসান হোসেনের বংশের বাতি নিভিয়ে দেব। সে শুধু আমার আক্রোশ দেখেছে, আমি ওর বংশের বাতি নিভিয়ে দেব। সে জানে না এজিদের দাপট, জানে না এজিদের অস্ত্রের জঙ্কারি। আপনি জেনে রাখুন পিতা, ছলে বলে কলে কৌশলে যেভাবেই হোক না কেন এই কাজ আমি করবই।
নরাদন, তুই কি চাস রে কি কথা তুই শোনালি, আমি পারলেই এক্ষুনি তোর জিভটাই আমি টেনে ছিঁড়ে ফেলে দিতাম। কথা শোনালো বেগম, শোনো শোনো বেগম,
বলুন মহারাজ।
ওই নূর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলার কথা, তার এই ভবিষ্যৎবাণী সফল যে হলো। ওরে বাবা এজিদ, তোর কিসের রাজ্য? তুই কি জানিস এই রাজ্য কার?
তোমার লোক দিব আমাকে কো একটা বললে তো নাই, দুজন লোক দিব।
এই রাজ্য যে তোর পিতার নাই রে মারাদন,
ওই যে দিছে ওরে
এই রাজ্য আমি আবার তাদের ফিরিয়ে দিব।
পরে দিছে দুইজন।
শোনো শোনো বেগম,
বলুন জাহাপনা।
তুমি পত্র লিখিয়ে ওই কাসেদ পাঠিয়ে দাও, এই রাজ্য জানি তারা ফিরিয়ে নেয়। ওই হাসান হোসেনের পিতা ওই হযরত আলী ভালোবেসেই এই রাজ্য আমাকে দিয়েছিলে, এই রাজ্য নিয়ে রাজধানী করছি। যে হাসান হোসেনের তাদের নামে আমি এত সম্মান করি, সেই নাম সেই বংশের কি কথা। শোনো বেগম, আমি কোথায় গেলে তুমি আমাকে ধরো।
এই তো জাহাপনা, আপনাকে আমি ধরছি।
শোনো বেগম, আমি আর স্থির থাকতে পারছি না।
মরবো মরবো দাদা,
ওই কথা শোনার আগে
হ্যাঁ মরবো।
আমার যে মৃত্যু হলো না।
জাহাপনা, আপনি শান্ত হন।
ওই পাক পরওয়ারদিগার, তুমি আমাকে এই পাপ ফুটটি থেকেই মুক্তি দাও, মুক্তি দাও, মুক্তি দাও, মুক্তি দাও।
এ বাল্বের বগল গাইতে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জাহাপনা, জাহাপনা, জাহাপনা। এ কি হলো জাহাপনা? সত্যি সত্যি আমাকে রেখে চলে গেলেন জাহাপনা।
আহা।
ওরে গেছে, তুই কোথায় গেলি? জাহাপনা যেন চিরজীবনের মতো চলে গিয়েছে।